আজকে অনেক লোক লোক আছে অনেক, কিন্তু গরুও খুব অনেক বেশি বাজারে। বাজার আজকে সকাল থেকে যেভাবে চলতেছে স্বতঃস্ফূর্তভাবে মানুষ বাজারে আসছে এবং বেচা কিনাও মোটামুটি ভালো হচ্ছে। এবং যারা গরু দূর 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 দূরান্ত থেকে নিয়ে আসছে সেই গরুগুলো সাইজ টাইজ মোটামুটি সবাই তেমন বড় না, তিন লাখ চার লাখ টাকার গরু আসলে বাজারে নাই, দুই লাখ আড়াই লাখ এক লাখ আশি দেড় লাখ এরকমের গরু বেশি, যার জন্য অনেকে কিনতেছে। কেনা একটু কম, কিন্তু সকাল থেকে বেচা কিনা কম ছিল, এখন বেচা কিনা শুরু হচ্ছে এবং সবাই মনে কিনাও শান্তি পাইতেছে এবং যারা গরু নিয়ে আসছে তারাও বিক্রি করে একটু লাভজনক।
সবচেয়ে জমজমাট হাট হচ্ছে ভান্ডারিয়া। ভান্ডারিয়া আমরা আসছি গরু কিনতে এবং প্রতি বছরই আসি গরু কেনার জন্য। বাজার বেশ সুন্দর এবং পরিবেশ ভালো। গরু দেশি গরুই বেশি এখানে, সাইজের চাহিদাটা বেশি সবচেয়ে। মাঝারি দাম দাম মোটামুটি সহনীয় পর্যায়ে আছে।
যেরকম আশা করছেন সেরকমই পাইছেন?
সেরকম পাইছে, দাম কমও না বেশিও না, মোটামুটি আছে মিডিয়াম ভাবে ভালোই।
আহ, গরু তো মোটামুটি হাট ঘুরে দেখছেন আর কি।
হ্যাঁ, অনেক হ্যাঁ দেশি গরুই বেশি,
দেশি গরু বেশি, বিদেশি আছে?
বিদেশি তেমন একটা সামনে পড়ে নেই।
আচ্ছা, ছিলেন
গেছেবার আলহামদুলিল্লাহ মোটামুটি গেছিল। গেছেবার বাজার ভালো তো না, তারপরও বেচা কিনে মোটামুটি ভালো হয়েছিল।
এবছর একটু
গেছেবার গরু আর কি থাকে না, এবছর গরু থাকার একটা আশঙ্কা দেখা যায়।
হ্যাঁ, জমজমা
হয়েছে
কত
এক একটা এক এক রকমের হয়েছে।
কত?
আপনার নিচে আছে আপনার এক লাখ পঞ্চাশ হাজার আর উপরে আছে দুই লাখ সত্তর হাজার মতো।
কয়টা আনছেন? ষোলো পিস। প্রকারতে কত, মানে নিচে কত উপরে কত?
এই করতে আর কি কোনো গ্রাহক টাই নাই, জান না, কারণ দাম আছে, দাম কয় না, কোনো গরুর দাম কয় না।
বারো পিস আনছি, আরো পনেরো পিস আমার আছে, মানে ক্রেতা কম এই জন্য আনি নাই।
হ্যাঁ, তো
নিচে আমার এক লাখ দশ হইতে আশি নব্বই এরকম, পঁচানব্বই এরকম গরু। হ্যাঁ, গত বছর আনছিলাম আনছিলাম গত বছর মোটামুটি মানে হয়েছে, আল্লাহ দিলে আপনাদের দোয়ায় গত বছর বিক্রি করতে পারছি।
বছর
এবছর ভাই অনেক আমার ফার্মে নিম্নে আড়াই থেকে তিন লাখ টাকা লস হয়েছে।
কারণ
কারণ আমার এই যে দেশের মানে দেশের পরিস্থিতির কারণে আমরা বিক্রি অনেক কমছে, এই জন্য আর কি লোকজন নাই। ধরেন এই দেশের একটা হানাহানির কারণে আমরা এই বিক্রি বাট্টা কমে গেছে।
গরু সত্তর হাজার।
সত্তর হাজার সত্তর হাজার তিনশো তিনশো হাজনা।
জি ভাই, গরু হাটে তিনটে কাউন্টার, আপনার কাউন্টারে কটা বিক্রি হয়েছে?
হিসাব হয় না।
কাউন্টারে আমারটা হয়েছে আশি টাকা,
সেটা কিরকমের নেছেন আর কি, মানে গরু প্রতি?
দুইশো টাকা।
দুইশো।
গত বছর কিরকমের গরু বিক্রি হয়েছে আপনার?
গতবার হয়েছিল বেশি।
গত বছর বেশি হয়েছে, এবছর কম।
এবছর কমার কারণ কি?
আবহাওয়ার জন্য বেশি সমস্যা, বৃষ্টিপাতের জন্য।
তাই না?
কালকের বৃষ্টি, আজকের বৃষ্টি।
কয়টা আনছেন? ষোলো পিস। প্রকারতে কত, মানে নিচে কত উপরে কত?
ষোলোশো টাকা পিস বেচলাম।
ভাইয়া কত টাকা ইনভেস্ট করছিল মনে আছে?